আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবি জানিয়ে অবস্থান বিক্ষোভ সভা করল মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বিজেপির পার্টির তরফ থেকে। বুধবার বিকেল নাগাদ ফারাক্কার বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করা হয়। এদিন এই অবস্থান বিক্ষোভে উপস্থিত ছিলেন ফারাক্কার মণ্ডল 2-এর সভাপতি পিন্টু মণ্ডল, যুব সভাপতি রৌনক সাহা, বিজেপির নেতা অমিত ঘোষ, বিকাশ ঘোষ সহ একাধিক বিজেপির কর্মীরা।
দাবি এক, একটা আমাদের একটাই স্লোগান আমাদের, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই দানবরূপ মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ চাই, চাই, যে কোনো অর্থে চাই। কারণ আরজিকর ঘটনা নিয়ে তিনি যেভাবে মানে পথ প্রদর্শন করেছে, প্রথম দিন থেকে প্রমাণ লোপাট থেকে শুরু করে সাঙ্গপাঙ্গকে বাঁচানো থেকে, ছাত্র সমাজ যখন শান্তিপূর্ণভাবে মিছিল করে তাদেরকে কাঁদানে গ্যাস, ওয়াটার ক্যানন দিয়ে আঘাত করা হয়, যখন ডাক্তাররা আরজিকরের বাইরে যখন স্লোগান দেয় বা বিক্ষোভ করে তখন তার গুন্ডা বাহিনী এসে তাদেরকে মারে, তার প্রমাণ লোপাট করে। এরপরও কি মুখ্যমন্ত্রী আমাদের দরকার? এই দানবরূপ কি মহিলা, অত্যাচারিত মহিলাকে আমাদেরকে চাই না। তার জন্য আমাদের দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। সেই জন্য আজ আমরা গোটা সমস্ত বিজেপি পরিবার গোটা পশ্চিমবঙ্গের ব্লকে ব্লকে আজ আমরা ধর্নায় আমরা বসেছি। আমরা এই যতদিন ধর্নাটা চালিয়ে যাব, যতদিন না মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে, আমরা তাকে ছেড়ে কথা বলবো না। কারণ দেখছেন, শুধু আমরা পার্টিগত দিক থেকে নয়, আজকে ছাত্র সমাজ থেকে শুরু করে সমস্ত লোক, নারী পুরুষ, জাত ধর্ম নির্বিশেষে, জাত ধর্ম যত মানুষ আছে সবাই আজ পথে নেমেছে। কারণটা কি? আমরা এই আরজিকর ঘটনার বিচার চাই, বিচার আমরা নিয়েই ছাড়বো। যদি এর বিচার আমরা না পাই, আমরা আন্দোলন কন্টিনিউ চালিয়ে যাব যতদিন না মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন। আমার নাম রৌনক সাহা, আমি মণ্ডল যুব মোর্চার সভাপতি।
ওর মেয়েকে হয়েছে, কালকে আমার মেয়েকে করবে, পরশুদিন ওর মেয়েকে। মহিলা হয়ে কেনে মমতা দিদি এত বড় কাজে কেনে সাথ দিবে? মমতা দিদিকে কি বলা হয়েছে কি সাথ দে? মেয়েদের দিকে সাথ দিবার লেগে রেখেছি মমতা দিদিকে। কেনে মমতা দিদি ওদের দিকে সাথ দিয়ে কথা বলবে? মেয়েদের লেগে পাস হতে পারে না, ভোটে কে পাস করছে, কে করাচ্ছে ভোটে পাস? মেয়েদের দিকে সাথ দিবে না, এক মেয়ে হয়ে মেয়ের দিকে সাথ কেনে দিবে না? আমি শাস্তি চাই।
কার শাস্তি চান?
যারা ধরে লেপ করা হয়েছে তাদের শাস্তি চাই আমি। আজকে ওর মেয়েকে করেছে, কালকে আমার মেয়েকে করবে। ওদের লেগে তাহলে মেয়েদেরকে তাহলে পড়াশোনা করাচ্ছি, কোনো চাকরিতে পেরাতে পাবো না তাহলে? কি কারণে পাবো না? মমতা কি চলে এসছে? মমতা বলতে হবে, মেয়ের দিকে সাথ দিতে হবে, নাহলে মমতাকে কোনো সময় কেউ পাস করাবো না। লক্ষ্মী ভান্ডার পেয়েছে তো কি হলো? লক্ষ্মী ভান্ডার কি ওই নিজের বাপের ঘর থেকে দিচ্ছে? পাবলিকে লিয়ে পাবলিককে দিচ্ছে। মমতা দিদিকে নিজে পাস হয়ে কি গদিতে বসতে পেরেছে? মমতা দিদিকে আমরা বসিয়েছি বলে বসতে পেরেছে।
আপনার নাম?
আমার নাম সুচিত্রা চৌধুরী।